এটার প্রাইস কত?
6500,
আর এটা 6000 একই দাম।
বিপুল আসছে 5200।
তাহলে অর্গানজার থেকে এটা ভালো, এটার ওড়না মোটা, তাই না?
গায়ে
হ্যাঁ
এই তোমাকে গায়ে ধরতে বলছে, আমার কাছে ওইটা বেশি ভালো লাগছে।
বিকি বাজেট যদি থাকে তাহলে এটা নিতে পারো, এটা নিতে 6500, ওইটাও 6500 টাকা, ওইটার চেয়ে এটা বেটার।
হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম একটা লাইভে। আজকে এখান থেকে লাইভ করার কোনো উপায় নাই, কোনো অবস্থা নাই। একটা চিপা একটু পেয়েছি লাইভ করার জন্য। সো আমার কাছে মনে হলো বিপুল, কারণ অনেকগুলো ব্যাক টু ব্যাক লাইভ হবে। আজানের আগে যদি একটা লাইভ করে দিতে না পারি, দেখা যায় পরে সন্ধ্যার পর থেকে সব প্রেশার পড়ে গেছে। হ্যাঁ, সো আমি এখন আছি আমাদের ধানমন্ডি আউটলেটে। ধানমন্ডি আউটলেটে হিউজ স্টক দিয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আই মারিয়াবির এগুলোর ক্যাটালগ আসছে? মারিয়াবির ক্যাটালগ আসে নাই না?
না, ক্যাটালগ দেয়নি, আসেনি।
আচ্ছা, এখানে কালকে কি জেনে আসছে মারিয়াবি?
মারিয়াবি আর ইয়ে আসছে, কি যেন,
মারিয়াবি এমপ্রিন্টস কিন্তু চলে আসছে ধানমন্ডিতে।
আর খুবসুরত,
মারিয়াবি ড্রেসগুলো কই ভাই একটু দাও তো।
খুবসুরত,
খুবসুরাত, খুবসুরাত মারিয়াবি এমপ্রিন্টস দুটাই কিন্তু চলে আসছে। একটু খালি কয়েকটা ড্রেস দাও।
খুবসুরত সুইস কালেকশন, খুবসুরত সুইস কালেকশন।
মারিয়াবি ড্রেসগুলো এত সুন্দর, এত সুন্দর। আমি জাস্ট কয়েকটা ড্রেস দেখাই।
আর খুবসুরতের দুইটা দিও,
আমি আছি এখন আমাদের ধানমন্ডি আউটলেটে। হ্যাঁ, সো ধানমন্ডি আউটলেটে আছে মারিয়াবি। আপনারা হচ্ছে এখানে আমি জাস্ট যে কটা চোখের সামনে ছিল সেগুলো জাস্ট টান দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো মারিয়াবির কথা অনেকে জিজ্ঞাসা করছেন আপু শোরুমে আসলে পাবো কিনা। মারিয়াবি এমপ্রিন্টস আপু শোরুমে চলে আসছে। সো যারাই আসবেন এসে দেখে খুব সুন্দর করে মারিয়াবি ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ধরো তোমার তো খুবসুরতটা খুবই সুন্দর, খুবসুরত তো দাও একটু ধর ভাই।
খুবসুরত দিয়ে দাও,
খুবসুরত তো খেয়ে ফেলছো তোমরা সবাই। আচ্ছা দাও,
প্রায় শেষ করবে।
কালকে থেকে আজকের মধ্যে আপু খুবসুরত শেষ। এই কয়টা স্টক আছে সবগুলো নতুন।
সুইস,
তো কালকে থেকে আজকের মধ্যে আপু ম্যাক্সিমাম স্টক শেষ। জাস্ট এগুলো আছে। হ্যাঁ, তো কালকে একদম অনেক খুবসুরত আসছিল। তো খুবসুরতের খুবই সুন্দর হচ্ছে স্টক চলে আসে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখানে প্রত্যেকটা ড্রেস সুন্দর। প্রাইস রেঞ্জ হচ্ছে 5500 করে। তো ধরো তো ভাইয়া এখানে দিয়ে দাও পিছনে। তো হচ্ছে এগুলো পেয়ে যাবেন। আর এখন বেসিক্যালি যেটার জন্য আমার লাইভে আসে, আমি খুব তাড়াতাড়ি, ওয়ালাইকুম আসসালাম।
ওদিকে যাও, ওদিকে যাও।
আচ্ছা, তো ধানমন্ডি আউটলেটের আমি ঠিকানাটা একটু বলে দিই আপু। ধানমন্ডি আউটলেট হচ্ছে সীমান্ত সম্ভার, রাইফেল স্কোয়ারের ঠিক পেছনে সীমান্ত সম্ভার।
আমি ইয়া রব্বি
শপ নাম্বার হচ্ছে 1122, দোতলায়। এসকেলেটর থেকে উঠে হাতে বামে তাকালেই পেয়ে যাবে। আচ্ছা, এখন আমি খুব তাড়াতাড়ি একটা লাইভ করবো আপু, এখানে অনেক রাশ। তো আমি চাই না কাস্টমারদের কেনাকাটা সমস্যা হোক। আমি জাস্ট 6টা ড্রেস আপু, এটার মধ্যে 6টা ড্রেস আছে। খুবই সুন্দর একটা বিপুল আসছে। তো আমি চাই যে এটা আপনারা অনলাইনে যারা আছেন, যারা শোরুমে আসতে পারছেন না, যেন এসে দেখে সুন্দর মতো নিয়ে নিতে পারেন। সো এটা প্রাইস আছে হচ্ছে 5200 করে। হ্যাঁ, খুবই সুন্দর ড্রেসটা, সিল্কের মধ্যে দেখলে বুঝতে পারবেন। ওড়নাগুলো পুরোটা ফ্লোরাল কাটওয়ার্কের মতো করে করা, খুবই সুন্দর একটা ক্যাটালগ। প্রাইস হচ্ছে 5200। কোড নাম্বার স্টার্ট হচ্ছে 21 থেকে, বুঝেছো? আচ্ছা, কোড নাম্বার স্টার্ট হচ্ছে 21 থেকে, প্রাইস হচ্ছে 5200। আমি খুব তাড়াতাড়ি দেখাই দেবো আপু, কারণ শোরুমে অনেক রাশ। আমি চাচ্ছি যে আপনাদেরও কেনাকাটা হোক, শোরুমে যারা আসেন তারাও যেন কেনাকাটা সুন্দর করে করতে পারে।
4 পিস স্যুট, এগুলোর তাই না 4 পিস না, 4 পিস স্যুট, ইনারের কাপড়, প্যান্টের কাপড় সব দেওয়া আছে। প্রাইস হচ্ছে 5200। প্রথম কালারটা দেখাচ্ছি, প্রথম কালারটা হচ্ছে 21, খুব সুন্দর একটা ডিপ একটা জাম কালারের মধ্যে। হ্যাঁ, তো শুরু করে ফেললাম। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বলেন তো? এটা হচ্ছে কোড নাম্বার 21, প্রাইস হচ্ছে কি এটা 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ড্রেসটা একটু দেখেন, পুরো ড্রেসটা খুবই সুন্দর সিল্ক ম্যাটেরিয়ালে পাচ্ছেন। পুরোটার মধ্যে এত সুন্দর করে সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে। নিচের দিকে একটা কন্ট্রাস্ট ফ্লোরাল প্যাটার্নের একটা খুবই সুন্দর হচ্ছে পাড় আপনারা পেয়ে যাচ্ছেন। গলার কাছে যে প্যানেলটা আছে সেই প্যানেলটার মধ্যে প্যানেলিং করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর করে এই যে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে। প্লাস ওনার মধ্যে যে টাসেলগুলো ঝুলবে সেই টাসেলগুলো আপনাকে খুবই সুন্দর করে বিপুল থেকে দিয়ে দেওয়া হয়েছে। এটার হিরো হচ্ছে কি এটার ওড়না, দেখলেই বুঝতে পারবেন। সেটা পুরো ওড়নাটা এরকম করে ব্রাসোর মধ্যে কাটওয়ার্ক করা। এটা প্রচন্ড সুন্দর একটা ক্যাটালগ। এটা হচ্ছে ব্রাসোর মধ্যে পুরোটা কাটওয়ার্ক করা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 21, প্রাইস হচ্ছে 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর। এটা কি 4 পিস স্যুট? এটা কি 4 পিস নাকি 3 পিস বলো তো?
এটা সেল আপু, এটা সেল।
না, 3 piece, 3 piece,
না মা নেবেন?
3 piece,
আচ্ছা, এটা প্যাকেট আপু থাকবে না, যা পছন্দ হচ্ছে আপু নিয়ে নেন আপু।
3 piece, 3 piece.
4 piece
এটা এখন এখানে এক সেট আছে আমার কাছে লাইভ করার জন্য, অনলাইনে পাবে।
দেওয়াই আছে।
এটা আরো কালার আছে আপু, সবগুলো কালার সুন্দর, দেখে যান, যা পছন্দ হয় নিয়ে যান, এটা থাকবে না, আমি দিয়ে দিচ্ছি।
নিলাম আপু, এটা নিয়ে আপনি শেষ করে দিয়ে দেন, লাইভ শেষ করে।
ওকে ওকে, এটা এখনই দিয়ে দিচ্ছি আপু, না থাকবে না কিছু।
আমি এটা একটা নিব।
আচ্ছা, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, বলে দাও তো 21 যেন একটা স্টক কম রাখে।
এখন বাসা আমি এটা একটা নিব, জাস্ট আমি এরকম জানলে তখনই বলতাম।
এটা খুবই আপু ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ক্রাশের মধ্যে পুরোটা খুবই সুন্দর।
হ্যাঁ, অন্যরকম আছে, অন্য কালার, অন্য কালার।
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে কি 21, প্রাইস হচ্ছে গিয়ে 5200 টাকা।
অনলাইনে উনি দিবে, এখানে একটাই আনছে।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এবং ওই ওড়নাটা সবচেয়ে সুন্দর, আমি একটা জিনিস বলি, পুরোটার মধ্যে ফ্লোরাল ব্রাসও করা এবং সাইডে একটা প্যানেল পার্ট দেওয়া আছে, যেটার জন্য দেখতে আরো সুন্দর লাগছে।
না না, এখন এখান থেকে নিতে পারবো, আর এটা পরে অনলাইন থেকে নিতে পারবো। এটা নিয়ে নিছি, একটা করে আনছি, বাকিগুলো অনলাইনে যারা দেখছে।
সো 4 পিস একটা স্যুট পেয়ে যাচ্ছেন। This is code number হচ্ছে 21, প্রাইস হচ্ছে গিয়ে 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। প্যান্টের কাপড় সফট সিল্কে পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে হচ্ছে স্লিভসের কাপড় আপু আলাদা করে দেওয়া আছে।
আচ্ছা, এটা তুমি এখনই করতে পারবে, এখন করলে পরে অনলাইনে কালকে যাবে।
হ্যাঁ, সো এটার সাথে হচ্ছে গিয়ে স্লিভসের কাপড় এখন না তুমি এক সেট একটু কমই ধরতে বলো, কারণ আমার কাছে এটা একটু রিস্ক লাগতেছে ধরে, তারপর যদি থাকেন বলে দেবো। আচ্ছা, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি কোড নাম্বার 21, প্রাইস হচ্ছে কি এটা 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
এখন অর্ডার দিয়ে ফেলো, তাহলে সুন্দর।
হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, যেটা আপু একদম গায়ে ধরা মাত্র বলতেছে আপু এটা সোল্ড।
<laughs> এই যে এটা নিয়ে নিলাম।
তো এটা এটা প্লিজ
আমার হবে না, লাইন নেই।
আসেন, এই যে ড্রেসের মালিককে দেখিয়ে দিচ্ছি।
আমি আমার নামটা তো জানেন, সামিনা হাফিজ লুপি, আপনার এখানে
ওকে লুপি আপু, আচ্ছা এবার ঠিক আছে, কারণ আপনার নামটা একটু আনকমন।
হ্যাঁ, এটা নিব একটা, কনফার্ম।
আমি ড্রেসটা গায়ে ধরেছি, আপু বলছে আপু এটা সোল্ড।
হ্যাঁ।
আপু, এটা আপুদের লাগবে একটু
জি এটাই এক্ষুনি একটা বুক করে দাও আপু, ফোন নাম্বারটা নিয়ে রাখেন আপু, আমি বুক করে দিচ্ছি, কালকে ডেলিভারি করে দিই ভাইয়া।
হ্যাঁ,
তো যেটা জাস্ট ফোন নাম্বারটা দিয়ে রাখো, বলো তো আরেক পিস শোরুম থেকে বুক।
বলো ইনফরমেশন দিচ্ছি, বলো আপু খালি ধানমন্ডি শোরুম লিখে একটু একটা বুক রাখেন, ইনফরমেশন দিয়ে দেন ভাইয়া, আমি কালকে আপনাকে ডেলিভারি করাই দিব।
এই এটা বোঝা না আমার ঠিক আছে।
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number হচ্ছে গিয়ে 21। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলো?
কোড 21 লিখে দিলাম।
5200। এটা ভাঁজ করে এখন আপুকে দিয়ে দেবো। আমি খুব ভালো অ্যাসিস্ট্যান্ট পাইছি আজকে, আমার কিচ্ছু করা লাগতেছে না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, this is code number 22। এটার কালারটা হচ্ছে গিয়ে ব্ল্যাক এর মধ্যে, এটা দেখেন, এটার কালারটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। তো যার কাছে আপু খুবই সুন্দর একটা ক্যাটালগ, মানে ধরার আগে চলে যাইতেছে টাইপ অবস্থা। তো একটু দেখে নেন, এটা কি 22 ঠিক দিছো?
22।
এখানে ব্ল্যাক দেখাইতেছে, this is blue, এটা ব্ল্যাক না?
ব্লু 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 কত এটা?
তোমরা মনে হয় ভুল করছো।
এই
22 এটা খুলো নাই, দেখি একটু এটা খুললেন তো 24টা, এটা খুললেন তো নাজির ভাই।
কেন?
এটা ড্রেসটা এটার ভিতরে ঢুকছে, এটা ব্লু, এটা 24, এটা ব্ল্যাক না? এবার ঠিক আছে,
এটা
এবার ঠিক আছে, ছবি উল্টা পাল্টা হয়েছে।
ব্লু
24 হচ্ছে ব্ল্যাক, এটা এখান থেকে বেরোইছে
না, এটা এটা এটা
আর এটা দেখে
না, তাহলে এটা এভাবেই আসছে, এটা এভাবেই আসছে, এভাবেই দেখাইতে হবে।
না, এটা এটা যেভাবে সেভাবে
হ্যাঁ ঠিক আছে, নাহলে আবার উল্টা পাল্টা হয়ে যাবে। আচ্ছা তো সরি, এটা ব্ল্যাক না, ব্ল্যাকটা 24। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে 22। প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 5200 টাকা। তো এটা হচ্ছে ভিপুলের আসমা, খুবই সুন্দর একটা ক্যাটালগ, মাত্র নতুন রিলিজ হয়েছে আপু। নিচের দিকে খুবই সুন্দর ফ্লোরালে হচ্ছে গিয়ে মাল্টি কালার এটা ফুলগুলো করা আছে। পুরো ড্রেসটার মধ্যে এত সুন্দর করে সিকোয়েন্স প্লট করা আছে। গলার সামনে যে প্যানেলটা বসবে এটার মধ্যেও মাল্টি কালারে করা আছে, পুরোটার মধ্যে সিকোয়েন্সের জন্য আলাদা একটা শাইন এসেছে। স্লিভসের কাপড় সাইড থেকে দেয়া আছে এবং এটার ওড়নাটা খুবই সুন্দর, এটার ওড়নাটা খুবই সুন্দর, এটার ওড়নাটা খুবই সুন্দর। এটা দিয়ে দাও না আমাকে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা 22। প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যেটা আমি বারবার বলছি, এটা হচ্ছে ক্রাশ কাপড়ের উপর ওড়নাটা দিয়েছে এবং সাইড দিয়ে যে একটা চিকন করে পাড় দিয়েছে, এটার জন্য বেশি সুন্দর। এটা কিন্তু একটা মিডনাইট ব্লুর মধ্যে, হ্যাঁ, তো মিডনাইট ব্লুর মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে গিয়ে ড্রেসটা। This is code number কত? This is code number হচ্ছে গিয়ে 22। প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200। এটার সাথে আপু প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো মিডনাইট ব্লুতে আছে। 4 পিস স্যুট, ইনারের কাপড়, জামার কাপড় সবটাই দেওয়া আছে।
আমাকে দিতে পারবো না, যায় না।
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 22। প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো নেন ভাই, সবগুলো কালার সুন্দর, সবগুলো কালার সুন্দর,
এটা নিয়ে নিব। আপনার এই মানে এই কালেকশনটা প্রাইস
খুব সুন্দর আপু। এটা অবশ্যই নেবেন, আমি দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেন।
আচ্ছা আছে কালার আমি নিব তো।
সো আপু প্রত্যেকটা 6টা কালার দিচ্ছে, 6টাই সুন্দর।
কালারটা কিন্তু লাইট কালার, লাইট কালার। কালারগুলো কি এখন দেখা যাবে?
এই যে কালারগুলো এখনই দেখতে পারবেন আপনি। আপনি যেহেতু লাইটের মধ্যে চাচ্ছেন, আপনি গোল্ডেন ইয়েলোটা দেখতে পারেন, এটা চোখে লাগবে না আর কি, সোবার কালার।
আমি দিয়ে দিচ্ছি বইটা আপনাকে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে আরেকটা দেখেন, এটা হচ্ছে গিয়ে কি কালার বলেন তো, বিটরুট কালার। হ্যাঁ, যারা ম্যাজেন্টা টাইপ কালার পছন্দ করেন তাদের আবার এটা ভালো লেগে যাবে। এটা হচ্ছে 23 নাম্বার কোড। সো এটা হচ্ছে কোড নাম্বার 23, প্রাইস হচ্ছে গিয়ে আপু দেখতে চাইলেন। তো এটা হচ্ছে কোড নাম্বার 23, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 5200।
এই কই
এটার কালারটা দেখেন আপু, আপনি না সবগুলো দেখেন, তারপর যেটা ভালো লাগে নিয়ে যান, একটা নিতে বাকিগুলো আপনার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত?
কি
কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার 23, প্রাইস হচ্ছে গিয়ে 5200।
কত? 22 দেখানো, 22 না 23 বুঝে নাও।
খুবই সুন্দর কালারগুলো আছে, ছয়টা কালার, ছয়টা কালারই সুন্দর। নিচের দিকে দেখেন ফ্লোরালে মাল্টি কালার করা আছে এবং হচ্ছে গিয়ে কি গলার মধ্যে খুবই সুন্দর করে আবার একটা প্লেটস করা আছে, পুরোটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স প্লট করা আছে। হ্যাঁ টুম্পা, এইমাত্র তোমাকে জড়িয়ে ধরে এত ভালো লাগলো যা কোনো ভাষায় বোঝাতে পারবো না, খুব আপন মনে হয়েছে। Thank you so much, thank you so much Salma Hossain aunty. মনে হয় আমি আন্টিটার কথাই বলছি তাই না? একটু আগে মেয়ে সহ এসেছিলেন, আমি যদি ভুল না করি আমাদের ছবি। Thank you so much aunty, আপনার কতটুকু ভালো লাগছে জানি না, আমার অনেক বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমি বাসায় অলরেডি গল্প করা শেষ আমার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে 23, প্রাইস হচ্ছে 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি 23। এটা দেখেন খুবই সুন্দর, আপনারা একটা কি কালার বলেন তো, বিটরুট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপু। এটার কালারগুলো প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা যেটাই ধরবো সেটাই ভালো লাগবে আপনাদের। ওনাটার মধ্যে আপনারা ক্রাশের মধ্যে ওনাটা পেয়ে যাচ্ছেন, অল ওভার স্টোন বসানো আছে, কাটওয়ার্ক করা আছে ফ্লোরাল, এবং ওনাটা কাটওয়ার্কের জন্যই দেখতে এত সুন্দর লাগছে। তো কি আছে বলেন তো, এটার মধ্যে 4 পিস স্যুট, এটার মধ্যে ইনারের কাপড় দেওয়া আছে, ওনার মধ্যে যে ট্যাসেল গুলো বসবে সেই ট্যাসেল গুলো পর্যন্ত আপু দেওয়া আছে, দেখেন খুব সুন্দর করে। এবং এটার সাথে প্যান্টের কাপড়টা আপনারা কিন্তু কিসে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে প্যান্টের কাপড়টা আপনারা এরকম করে সফট সিল্কে পেয়ে যাবেন। 4 পিস স্যুট সব দেওয়া আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 23, প্রাইস হচ্ছে গিয়ে 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা কোড নাম্বার হচ্ছে কি 24। 24টা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, 24টা আমি একটু দেখাই দিই। তো এটা হচ্ছে গিয়ে code number 24। Okay, so code number 24 black, কোনো কথা হবে না আপু। এটা থেকে কিন্তু আমি লাইভের জন্য ড্রেস নিয়ে এসেছিলাম, এখানে সব কারাকারি মারামারি করে শেষ হয়ে যাচ্ছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 24। তো ব্ল্যাক তো ব্ল্যাকই, ব্ল্যাক নিয়ে কিছু বলার না, একটা party dress is on black, আর কি বলবো। তো এখানে খুবই সুন্দর করে মাল্টি কালারের প্লেটস পাচ্ছেন, নিচের দিকে মাল্টি কালারের প্লেটস পাচ্ছেন, কোটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। ব্ল্যাকের ওড়নাটা দেখেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 24, প্রাইস হচ্ছে 5200 ফ্রম বিপুল। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে।
ব্ল্যাক না,
ব্ল্যাক আউট। তো এটার সাথে আবার দেখেন 5200, একই একই ক্যাটালগে জি।
ওই একই সেম।
তো এটা দেখেন আবার ব্ল্যাক ওড়নার সাথে চিকন করে একটা রেড পাড় দিয়েছে, কি সুন্দর না? সো ওড়নাগুলো এত সুন্দর করে করা, এটা প্রত্যেকটা 4 পিস স্যুট। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে যে কোড নাম্বার বললাম আমি 24, প্রাইস হচ্ছে কি এটা 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। খুবই সুন্দর একটা ক্যাটালগ। সো এটা হচ্ছে নিচের দিকে প্যানেল পার্টটা এরকম করে পেয়ে যাচ্ছেন আপু, স্লিভসের কাপড় সাইড থেকে এক্সট্রা করে দেওয়া আছে। সো জামার কাপড় নিয়ে কোনো টেনশন নাই, বডি যদি আপনাদের 65 প্লাসও লাগে আপু কাপড় আছে, হিউজ কাপড়। আর এই ড্রেসের হিরো হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা মারাত্মক লেভেলের সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটা কোড নাম্বার বললাম 24, প্রাইস হচ্ছে কি এটা 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কি code number 25, mustard golden yellow. So এই কালার এমনিতেই খুব ডিমান্ডিং কালার, কেন বলেন তো? Not too heavy, not too light. So এটা এই জন্য এটার খুব ডিমান্ড থাকে এবং এটার কম্বিনেশনটা খুব সুন্দর। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। জুম্মা মুবারক আপু। আচ্ছা টুকু আপু, দিল্লি বুটি কবে দেখাবা? আজকে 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 ইনশাল্লাহ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number 25, price হচ্ছে কি এটা কত জানেন? 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে 25। এটা কালারটা দেখেন, মাস্টার্ড গোল্ডেন ইয়েলো। তো এটার ওড়নাটা ধরবো, ড্রেসটা আবার চেঞ্জ হয়ে যাবে। তো এটা হচ্ছে কি ড্রেসের নিচে যে প্যানেল পার্টটা আছে সেটা। তো এটার সাথে খুবই সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, প্যানেলটা পর্যন্ত আপনার মাল্টি কালারে দেওয়া আছে এবং স্লিভসের সরি ওড়নার মধ্যে চার কর্নার যে চারটা ট্যাসেল বসবে সেটাও দেওয়া আছে। তো এটার সাথে এখন ওড়নাটা ধরে আপনারা দেখেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি কত? কোড নাম্বার বললাম আমি 25, প্রাইস হচ্ছে কি এটা 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 25। এটার সাথে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কি ড্রেসটা খুবই সুন্দর, ওড়নাটা স্পেশালি আপু, এটার ওড়নাটা ধরলেই জামাটা অন্যরকম হয়ে যাচ্ছে। সো ওড়নাটা পুরোটা ক্রাশের মধ্যে পেয়ে যাবেন, তার মধ্যে কি আবার অ্যাপ্লিক কাটওয়ার্ক করা। হ্যাঁ, খুবই সুন্দর করে অল ওভার ওড়নার মধ্যে আপনার স্টোন প্লটিং করা আছে। সাইডে প্যানেলিংটার জন্য বেশি সুন্দর লাগছে। 4 পিস স্যুট, ইনারের কাপড়, স্লিভসের সরি প্যান্টের কাপড় সবই দেওয়া আছে। সো কোড নাম্বার হচ্ছে কি এটার কত? 25, প্রাইস হচ্ছে কি এটার 5200। তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে দিবেন। লাস্ট একটা কালার দেখানো বাকি আছে, সেটা হচ্ছে কি মেরুন কালার। তো একটা ওয়াইন মেরুন কালার দেখাবো, this is the last code. এটার কোড নাম্বার হচ্ছে কি 26, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো এটার এই যে 6 নম্বর কালারটা দেখেন, একদম ওয়াইন মেরুন কালার। তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে দেবেন। তো এটা হচ্ছে ওয়াইন মেরুন কালার, নিচের দিকে খুবই সুন্দর করে মাল্টি কালারের প্যানেল পেয়ে যাচ্ছেন, গলার কাছে সুন্দর করে প্যানেল করা আছে, এটার মধ্যে খুবই সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। আবারও একটা খুবই সুন্দর ক্রাশের উপরে আপু ওড়নাটা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, মানে ওড়নাটা গায়ে ধরলেই ড্রেসটা অন্যরকম হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে গেটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এই কাটওয়ার্ক ফুলগুলোর জন্য দেখতে বেশি সুন্দর লাগছে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার মধ্যে পুরোটাতে স্টোন প্লটিং করা আছে। প্রাইস রেঞ্জ খুবই ভালো। এখানে যারা আছে সবাই একই কথা বলতেছে যে আপু এটা প্রাইস রেঞ্জ খুবই সুন্দর একটা প্রাইস রেঞ্জ আসছে। সত্যি তাই, এরকম একটা ড্রেস 5200 টাকা আমি বলবো তাই, কারণ এখন আপনার যা তাও বা নূর যা বের করতেছে আপু 6.5 থেকে 7.5 রেঞ্জ, এটা নিচে আসলে নামার কোনো সুযোগ নাই। হ্যাঁ, এবং আমার মনে হয় যে এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা সবচেয়ে মানে একটা মিনিমাম প্রাইসে দিতে পারছি, সেখানে 5200 টাকা এরকম একটা গর্জিয়াস পার্টি ড্রেস আমি হাইলি রিকমেন্ড করবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত? কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত বলো তো?
26।
26। প্রাইস হচ্ছে গিয়ে 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এবং ভিপুলের একটা জিনিস আমার কাছে ভালো লাগে, ওরা হচ্ছে ইনারের কাপড় প্যান্টের কাপড় একসাথে দিয়ে দেয়। এখন রোজা রেখে আসলে সত্যি কথা বলতে ইনারের কাপড় খোঁজার তো কষ্ট, তাই না? সো এটা টাফ হয়ে যায় আমাদের জন্য। সো কি হয়ে যায় বলেন তো, সেটা যেহেতু ভিপুলের ড্রেসগুলোর মধ্যে এভাবে সেট করাই আসে, তো আমাদের কিন্তু একটু আরামও হয়ে যায়। তাহলে এটা ছিল 6 নম্বর কালারটা, maroon colour, wine maroon. Code number হচ্ছে 26, প্রাইস হচ্ছে এটা 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এখানে অনেক রাশ, আমি যেটা করতেছি আমি চলে যাচ্ছি, যার যেটা অনলাইনে অর্ডার রাখবে সে সেটা লাগবে, কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। তোমার ভাইয়ের সাথে আসছিলাম, ও সরি সালমা আপু, আচ্ছা বুঝতে পারছি। আজকে দুইজন এসে আমাকে যে টাইট একটা হাক দিছে, ছাড়ে নাই। আচ্ছা সুন্দরী আপুটা, যার দুইটা ছেলে এবং যার জামাইকে আমি বলছি যে জামাই জিতে গেছে, হ্যাঁ এরকম একটা বউ পাইছে, সত্যি তাই। সালমা আপু খুবই ভালো লাগলো সত্যি, আপনার জামাই বউ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ খুবই ভালো লাগছে আপু সত্যি। So thank you so much. আমি তাহলে আপু মিরপুরে আছে, আপু মিরপুরে ভিপুলের অনেক ক্যাটালগ আছে, আমি জানি না এক্স্যাক্টলি এটার স্টক আছে কিনা। মিরপুরে ভিপুল অনেক পেয়ে যাবেন, চলে আসেন। সো আমি এখন এখান থেকে চলে আসছি, এখানে অনেক রাশ, আমি চলে গেলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার মাগরিবের পর থেকে টানা লাইভ হবে, সব এক্সক্লুসিভ দিল্লি বুটিকের লাইভ হবে আপু। অনেক কিছু আসছে, স্টিচ ড্রেস থেকে শুরু করে অনেক কিছু আসছে, ওয়ান বাই ওয়ান লাইভ হতে থাকবে। গিফটেড ড্রেসের লাইভ দেখাবো, জিভা চলে আসছে, জিভা দেখাবো। সো আজকে অনেক লাইভ হবে ব্যাক টু ব্যাক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। জি।